অনেকদিন পর মোচা ভাজি রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রান্না করছি ডিমের কোরমা। ডিমের কুরমা রাদিফা খেতে খুব পছন্দ করে, আমারও খুব পছন্দের একটা খাবার। তো নিজেদের মুরগির ডিমের কোরমা রান্না করলাম আজকে। ঝটপট করে শুরু করলাম রান্না। সকাল থেকেই রান্না করতেছি আজকে। প্রথমে ডিমগুলো ভেজে নিয়েছি, বেরেস্তা করে নিলাম।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন কালার হলে দিয়ে দিব তেজপাতা, গরম মশলা, একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, জিরা। এক এক করে সব মশলা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে পরে টক দই দিয়ে দিচ্ছি। চুলাটা একটু অফ করে, যাতে টক দইটা ফেটে না যায়। তারপরে দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা একটু ঢেকে দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি টক দই। টক দই দিয়ে একটু নাড়াচাড়া করতেছি। করার পরে দিয়ে দিতেছি দুধটা। দুধটা একটু লো হিটে দিয়ে রাখলে ভালো হয়, যাতে দুধটা ফেটে না যায়। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। ঢেকে দিয়ে এই যে আমার কোরমাটা রেডি। এখন রান্না করবো পোলাও। ঝটপট করে রান্না করলাম পোলাও। পোলাওটা রান্না একদমই সহজ, এটা সবাই পারে। হয়ে গেল আমার পোলাও রান্না কমপ্লিট। দিয়ে দিচ্ছি পেস্তা উপর দিয়ে। এখন রান্না করে রাদিফাকে খেতে দিব। রাদিফা একটু দেরি হয়েছে দেখে সে অভিমান করছে। এই যে অভিমান করে শুয়ে আছি, ওনার অভিমান ভাঙতেছি, মোটেই ভাঙে না, ঠিক আছে। তারপরে বুঝিয়ে টিঝিয়ে ভাঙতেছি। বললাম আসো তোমাকে খেতে দিই। এই যে খেতে দিলাম। ও ডিমের কুসুম খাবে না, উপরের অংশটুকু সাদা অংশটুকু খাবে। তো একা একাই খাচ্ছে আর দেখাচ্ছে, ওই দেখো মা পাখি, আমাকে মুড়ি দাও। আমি বলছি ভাতের সঙ্গে আবার কেউ মুড়ি খায়? বলবো আমি খাবো। আমি বলছি না, খেতে হবে না তোমার, এটাই কথা। আবার চলে গেলাম মেয়ের সাথে দুষ্টুমি করে রান্নাঘরে। রান্না করলাম মোচা, কলার মোচা। এটা খেতে দারুণ মজা। ভাজি করে নিলাম, অনেক মজা হয়েছে খেতে, মাশাল্লাহ। সঙ্গে রান্না করছি টমেটো দিয়ে ডাল ভুনা। দেখতে যেমন হয়েছে খেতে মাশাল্লাহ অনেক সুন্দর। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ। চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।